আপনাদের খড় রয়েছে পর্যাপ্ত, আমি জানি যে আপনাদের এলাকায় খড় অর্থাৎ বন রয়েছে অ্যাভেলেবল। এখন আপনার অন্যান্য এই খড়ের যে পুষ্টিমান সেটি খুবই কম। এই পুষ্টিমান বাড়াতে আমাদের একটা পদ্ধতি আছে, সেটাকে বলা হয় ইউরিয়া মোলাসেস পদ্ধতি। তো ইউরিয়া মোলাসেস পদ্ধতি বা ইউএমএস স্ট্রো, এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি। এটা আপনার খড়ের পুষ্টিমান বাড়ায় দিবে এবং সেটার নিয়ম হচ্ছে এটা গুড় বা লালি, এই লালির সাথে ইউরিয়া সার মিশিয়ে এবং পানি মিশিয়ে তারপর খড়ের উপর সুন্দর করে ছিটিয়ে এটা তৈরি করা হয়। এটার নিয়ম হচ্ছে 10 কেজি খড় টুকরো টুকরো করে কাটতে হবে। কয় কেজি খড়? 10 কেজি খড়। মানে অনুপাতটা আপনাদেরকে বলতেছি, যেহেতু আপনারা একটা দুইটা গরু লালন পালন করবেন। 10 কেজি খড় টুকরো টুকরো করে কেটে কাটতে হবে এবং তার অর্ধেক পানি একটা বালতিতে রেডি রাখতে হবে। 10 কেজির অর্ধেক যদি বলি তাহলে 5 লিটার পানি বালতিতে রেডি রাখতে হবে। তার অর্ধেক লালি অর্থাৎ মোলাসেস বা চিটাগুড় যেটাই বলেন সেটা রেডি রাখতে হবে। তাহলে 2.5 কেজি পানির অর্ধেক, 5 লিটারের অর্ধেক ধরেন আড়াই কেজি লালি রেডি রাখতে হবে আরেকটা জায়গায়, এবং 300 গ্রাম ইউরিয়া। এই 300 গ্রাম ইউরিয়া, এখন ইউরিয়া সার খাওয়ালে দেখেন তো আপনাদের গাছ খুব সবুজ হয়ে যায়, ফলমূল হয়, মানে মাটিতে যারা ব্যবহার করেন। কিন্তু সেটা গরুতে খাওয়ালে কি কাজে লাগে? গরুতে খাওয়ালে সে প্রোটিন গঠনে কাজে লাগে এবং সেটা ক্ষতি হয় না। ইউরিয়া সার যেমন মাটিতে দিলে ধান ভালো হয়, সেই ধানের চাল আমরা খাই, কোনো ক্ষতি হয়? কোনো ক্ষতি হয় না। এমন ইউরিয়া সার যদি আমরা খড় এবং লালির সাথে মিশিয়ে আমরা খাওয়াতে পারি তাহলে কোনো ক্ষতি হয় না। কিন্তু এই ক্ষেত্রে আপনাদের একটু সতর্ক থাকতে হবে যে ইউরিয়া সার কখনো আলাদা খাওয়ানো যাবে না গরুকে, তাহলে কিন্তু মারা যাবে। আলাদা খাওয়ানো যাবে না, পানির সাথে মিশিয়েও খাওয়ানো যাবে না। আমি যে পদ্ধতিতে বলছি এই পদ্ধতিতে যদি খাওয়ান তাহলে বিন্দুমাত্র রিস্ক নাই। তাহলে প্রথমে আমরা কি করব, আমি আবার বলি যে 10 কেজি খড়ের সাথে আমরা তার অর্ধেক পানি এবং তার অর্ধেক লালি অর্থাৎ 2.5 কেজি লালি এবং 300 গ্রাম ইউরিয়া, এটা হচ্ছে 10 কেজি খড়ের জন্য। এখন যদি আমি 20 কেজি খড় আমি তৈরি করি তাহলে 20 কেজির অর্ধেক কত? 10 লিটার পানি নিব এবং তার অর্ধেক কত? 5 কেজি আমরা লালি নিব এবং 300 গ্রামের ডাবল কত? যে 600 গ্রাম, যেহেতু 10 কেজি জায়গায় 20 কেজি নিচ্ছি তো ইউরিয়া দিব আমরা 600 গ্রাম। এভাবে আপনার যদি বেশি প্রয়োজন হয়, গরুর সংখ্যা বেশি থাকে, 5টার বেশি, তাহলে এভাবে আপনি তৈরি করতে পারবেন। অর্থাৎ অনুপাতটা এরকমই থাকবে। হ্যাঁ, তাহলে আমরা এটার মিশানোর নিয়মটা এখন একটু জেনে নেই। কোনো রিস্ক নাই। আপনি প্রথমে পানিতে আপনি ইউরিয়া সারটা সুন্দর করে মিশিয়ে নেবেন।
কতটুকু পানি বলছিলাম? 5 লিটার এবং 300 গ্রাম ইউরিয়া মিশিয়ে তারপর তার সাথে এই যে 2.5 কেজি লালিয়া ছিল সেটা একটা বালতিতে মিক্স করে নেবেন। এবং তারপরে এই মিশ্রণটা আপনি 10 কেজি খড় বলছিলাম না, টুকরো টুকরো করে আপনি ধরেন 3টা স্তরে ভাগ করলেন, 3 কেজি করে করে 3 কেজি আপনি রাখলেন, একটা চট বিছিয়ে, পলিথিনের চট বিছিয়ে তার উপর আপনি খড়গুলো রাখলেন। 3 কেজি খড় রেখে আবার স্প্রে করলেন অথবা হাত দিয়ে ছিটিয়ে দিলেন। এমনভাবে ছিটাতে হবে যেমন কোনো এই মিশ্রণটা আবার মাটিতে পড়ে না যায়, এই খড়গুলো ভিজে যায় যেন এবং শোষণ করে নেয়, মাটিতে যেন নষ্ট না হয় পড়ে। এজন্য স্প্রে করে বা হাতে হাতে ছিটিয়ে দিলে ভালো মিশ্রণ হয়। তারপর আবার 3 কেজি দিব, আবার আমরা স্প্রে করব, আবার 3 কেজি খড় দিব। এভাবে 10 কেজি খড় আমরা দিলে পর সর্বশেষ 1 কেজি দিব। এভাবে আমরা খড়গুলো এবং প্রতিটা স্তরে স্তরে স্প্রে করে সুন্দর করে মিক্স করতে হবে। তারপর আবার উলট পালট করে আবার স্প্রে করতে হবে। এভাবে যে আমার সম্পূর্ণ মিশ্রণটি আমি এই খড়ের উপরে যদি স্প্রে করে দেই তাহলে আমার এই যে ইউএমএস তৈরি হয়ে গেল এবং সেটা নিচে যেন কোনো তলানি বা পানি না পড়ে। এই ইউএমএসটা তৈরি হয়ে গেলে আমরা সেটা কোনো কিছু দিয়ে ডেকে দিব। ডেকে দেওয়ার আধা ঘন্টা পরে আমরা খাওয়াতে পারবো এবং সেটা 2 দিন পর্যন্ত খাওয়ানো যায়। এভাবে আমরা যে প্রত্যেক দিন সকালে 10 কেজি করে তৈরি করি তাহলে আমরা 2 দিন পর্যন্ত খাওয়াতে পারবো। তাহলে আপনাদের যেহেতু খড় অ্যাভেলেবল আছে, আপনাদের যেহেতু এই বনটা আপনাদের কাছে ইজিলি পান, আপনাদের আছে, জমি আছে, ধান আছে, আপনাদের এটা আপনাদের সহজলভ্য। সুতরাং এটাকে কেমনে উন্নত পুষ্টি সমৃদ্ধ খাবার হিসাবে বানানো যায় তার একটা উত্তম পন্থা হচ্ছে এই ইউএমএস। এটা আপনি খাওয়ালে, আমি বলছিলাম যে খড় খাওয়ালে দৈনন্দিন আপনার স্বাস্থ্য কমতে থাকবে এবং তাই হচ্ছে, আপনাদের গরু আশেপাশে দিয়ে তাকান। আর যারা ইউএমএস খাওয়াবে তার দিন দিন স্বাস্থ্য বাড়তে থাকবে। তাহলে ইউএমএস কি দিছেন? ওই যে ইউরিয়া সার এবং আপনার চিটাগুড় বা লালি দিছেন। এখন এটা আপনাদেরকে বলে দিলাম। তারপরেও যদি আপনারা ভুলে যান, আপনার উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করে এই পদ্ধতিটা আপনারা আবার জেনে নিতে পারবেন, তাতে সমস্যা নাই। কিন্তু তাতে আপনার ষাঁড় গরু দেখবেন দিন দিন স্বাস্থ্য বৃদ্ধি পাচ্ছে এবং সেটাও আপনার 100 কেজির জন্য 1.5 কেজি থেকে 2 কেজি খাওয়াতে পারবেন। এক বেলাও খাওয়াতে পারবেন অথবা 2 বেলা ভাগ করে খাওয়াতে পারবেন। তো সুতরাং আপনাদের খালি খড় আছে, আর ইউরিয়া সারের দাম তো বেশি না, ইউরিয়া সার কিনে নেবেন মাত্র 500 গ্রাম ইউরিয়ার কথা, 300 গ্রাম ইউরিয়ার কথা বলছি, অর্থাৎ 1 কেজি ইউরিয়া নিলে আপনি 3 দিন বানাতে পারবেন এইরকম প্রায়। তো সুতরাং আর আপনার লালি লাগবে, চিটাগুড় লালি, এই জিনিসটা আপনাকে বাজার থেকে কিনে নিতে হবে। বিভিন্ন বাজারে যেগুলোতে গরু খাদ্য বিক্রি করে সেই দোকানগুলোতে পাবেন। তো সুতরাং এগুলো যদি আপনারা তৈরি করতে পারেন তাহলে আপনি এই যে আজকে যে একটা আপনাদের প্রশিক্ষণ যুব উন্নয়ন উপজেলা যুব উন্নয়ন অফিস কর্তৃক দপ্তর কর্তৃক আয়োজিত যে আজকের এই প্রশিক্ষণে আপনাদের গরু হৃষ্টপুষ্টকরণ বা মোটাতাজাকরণ বিষয়ক যে প্রশিক্ষণ, তা সার্থক হবে যদি আপনারা এই যে এই টেকনোলজি বা পদ্ধতি যদি আপনারা মেনটেন করেন, তাহলে দেখবেন যে আপনার ঘরে ঘরে আর এরকম শুকনা গরু থাকবে না, ভালো গরু থাকবে। আপনাদের এই শুকনা গরু কিন্তু একটা রিস্ক আছে। তার এই যে সে শুকাতে শুকাতে যাচ্ছে এবং সে যখন গর্ভবতী হয় তখনও কিন্তু আপনার এই খাবারই দেন, খাবার বাড়াইয়া দেন না। তখন দেখা যায় যে এই যে বাচ্চার ওজনও বেড়ে যায়, গরু বসলে আর উঠতে পারে না। এই আপনার দেখা যায় যে এই 2 মাসে সারা নাসিরনগরে যদি আমি সেটা সার্ভে করি বা বিভিন্ন বিভিন্ন খামারি থেকে যে ফোনগুলো আসছে, যদি দেখি প্রায় 200 থেকে 300 গরু এরকম রোগে আক্রান্ত, যে বসলে সেটা উঠতে পারে না। এই বসলে উঠতে পারে না কি জন্য? কারণ স্বাভাবিকভাবেই সে জেনেটিক্যালি সে তার উচ্চতাটা হবে, বড় হবে, ধীরে ধীরে বংশগতভাবে বড় হবে। কিন্তু সে যখন খাবার পাবে না তখন একটা সময় তার পেশি জোর কমে যাবে, তার শক্তি পাবে না, উঠতে পারবে না। এবং বিশেষ করে বাচ্চা পেটে যদি থাকে তাহলে বাচ্চা ধীরে ধীরে বড় হবে, কিন্তু মা পাবে না কোনো শক্তি, এবং একটা সময় বাচ্চা 8-9 মাসের সময় এই মাটা আর উঠতে পারে না। আলটিমেটলি তখন অনেক কষ্ট করতে হয়, আপনাদেরকে আবার অনেক ঘাটতি পূরণের খাবার দিতে হয়, তারপর যদি উঠে। কিন্তু ওই সময় দেখা যায় যে ডাউনার কাউ সিনড্রোম হয়ে যায়, পায়ে গা হয়ে যায়, উঠতে গিয়ে বাচ্চা নষ্ট হয়ে যায়, এরকম বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু আপনারা পড়েন। তো এই জন্য আমরা সব সময় তাকে অন্ততপক্ষে তার যতটুকু খাবার আমরা তাদেরকে খাবার দিব, এবং খড়ের পাশাপাশি ভুসি, গমের ভুসি উৎকৃষ্ট খাবার, আমরা কিছু গমের ভুসি, চালের কুড়া, এগুলো কিন্তু আমরা দিব, ধানের কুড়া। তো সুতরাং এগুলো দিব এবং খড়গুলো টুকরো টুকরো করে খাওয়াবো, তাও কিন্তু আপনার স্বাস্থ্যটা ঠিক থাকবে। কিন্তু শুধু খড় খাওয়ায় কিন্তু কখনোই স্বাস্থ্য ঠিক থাকবে না, এটা আপনারা মেনে নেবেন। আর পাশাপাশি যতটুকু আপনার স্বাস্থ্য থাকে, যতটুকুই খাবার দেন, তাও নষ্ট হয় কৃমির কারণে। সুতরাং আপনার কৃমির ওষুধও ঠিকমতো খাওয়ান না, এজন্য আমরা 3 মাস পর পর কৃমির ওষুধ খাওয়াবো। এবং এই কৃমির ওষুধ খাওয়ানোর জন্য আপনাদের কষ্ট করতে হবে না, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। আপনার কি 3 মাসে একবারও যান না নাসিরনগরে? অবশ্যই যাওয়া হয়। আপনি না যান, আপনার চাচা যায়, তাকে বলে দিবেন যে উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে গেলে আমার এত কেজি ওজনের জন্য একটা ট্যাবলেট নিয়ে আসতে, বা এত কেজি ওজন বলে ট্যাবলেট নিয়ে আসতে। তাহলে তো আপনি 3 মাস পরে পরে আপনি বিনামূল্যে ট্যাবলেট খাওয়াচ্ছেন, এর জন্য তো আপনাকে কষ্ট করতে হচ্ছে না। আপনার গরুটা যেন না নষ্ট হয় এজন্য সরকার আপনাকে বিনামূল্যে কৃমির ওষুধ দিচ্ছে। আর যদি আপনার গরু কোনো অসুখ হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করবেন। তো সুতরাং এই যে, আর তাছাড়া সরকার এই যুব উন্নয়ন অধিদপ্তরের মাধ্যমে আপনাদের প্রশিক্ষণ করার ব্যবস্থা নিচ্ছে। এই প্রশিক্ষণ করে যদি আপনারা নাই শিখতে পারেন আর যদি নাই সচেতন হন, তাহলে কিন্তু পুরোটাই বিফলে যাবে। সুতরাং এগুলো যেন বিফলে না যায়, আপনারা যেন এই জ্ঞানটুকু আপনারা কাজে লাগাতে পারেন। আপনি না পারেন, আপনার ভাই আছে, চাচা আছে, তাদেরকে বলবেন এই বিষয়গুলো, যে হাসপাতালে বিনামূল্যে কৃমির ওষুধ পাওয়া যায়, হাসপাতালে বিনামূল্যে ওষুধ পাওয়া যায় এবং খুবই সরকার নির্ধারিত মূল্যে ভ্যাকসিন পাওয়া যায়, টিকা পাওয়া যায়। এগুলো যেন নিশ্চিত করে এবং পরিমাণ মতো যদি আপনি পরিমাণ মতো খাবার দেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের এই গরুর খামার করেন বা হৃষ্টপুষ্ট করেন অথবা গাভীর খামার করেন, কোনো লস হবে না। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।